খাওয়া দাওয়ার পর ভাত বেশি থেকে গেলে সেই ভাত দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় সেটা না দেখলে কিন্তু একদমই বিশ্বাস হবে না। নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী, Banashree Ranaghar সবাইকে স্বাগত। প্রথমে একটা মিক্সচার জার নিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ ভাত আর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। যতটা পরিমাণে জল লাগবে ততটুকুনি দিতে হবে, বেশি পরিমাণে জল দিলে কিন্তু এর ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি দুই চামচ সুজি। সুজিটাকে আর ভাতটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। একটা মিক্সিং বোল নিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ময়দা আর নুনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ তেল। তেলটাকে খুব ভালোভাবে ময়দার সঙ্গে ময়ান দিয়ে নেব, আর যতটা ভালো ময়ান হবে এটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। ময়ানটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এর ভিতর ভাতের সেই মিশ্রণটা দিয়ে দেবো, যেটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম সেই মিশ্রণটা এর ভিতরে দিয়ে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে এটা ডো বানিয়ে নেব। ডোটা বেশি শক্ত হবে না, নরমও হবে না, একটা সফট do বানিয়ে নিতে হবে। ভাত দিয়েও যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় সেটা বানানোর পর আমি নিজেই অবাক হয়ে গেছি। অবশিষ্ট ভাতটা ফেলে না দিয়ে কিন্তু এভাবে আপনারা রেসিপিটা তৈরি করে নিতে পারেন, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ময়দার লেচিগুলো কেটে নিয়েছি, এবার সামান্য পরিমাণে তেল লাগিয়ে এবার এটাকে বেলে নেব। সামান্য তেল লাগিয়ে বেলে নিলে কিন্তু এটা বেলতে অনেকটাই সুবিধা হয়। আমি এখানে একটা ডিজাইন করে নেব, আর এটা কিন্তু অপশনাল, ভালো লাগলে লাগাতে পারেন, না লাগলে লাগানোর দরকার নেই। এটা আমি Food কালার দিয়ে ডিজাইনটা করছি, আপনারা চাইলে বিটরুটটাকে মিক্সিতে ব্লেন্ড করে সেটা দিয়েও কালারটা করে নিতে পারেন। আমি এখানে এরকম করে ডিজাইন করেছি, আপনারা পছন্দ মতো আপনারা ডিজাইন করে নিতে পারেন। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তেলটা গরম হয়ে গেছে, এবার লুচিটাকে ভেজে নেব। লুচিটাকে কিন্তু আমি একটু ডিজাইন করে কালার করে দেখার ভালোর জন্য লুচিটাকে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা সাদাও ভেজে নিতে পারেন। আর এই লুচিটা দেখুন একদম ফুলকো হয়েছে, ওপর থেকে মোচমোচের ভিতর থেকে নরম তুলতুলে হয়েছে, আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। লুচিটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই লুচিটা খাওয়ার পর কিন্তু কেউ বিশ্বাসই করতে পারবে না যে এই লুচিটা ভাত দিয়ে তৈরি করা হয়েছে। এই লুচিটা কিন্তু আপনারা চাইলে আলুর তরকারি বা মাংসের সঙ্গে খেতে পারেন, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আপনারা খেয়ে কখনো বুঝতেই পারবেন না যে এটা ভাত দিয়ে তৈরি করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে আমার চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।